নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে পাবেন জ্যোতিষশাস্ত্র ও tarot card সম্বন্ধিত সমস্ত ধরনের রাশিফল এবং গ্রহ নক্ষত্রের সম্পূর্ণ বিচার এবং বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা, পাশাপাশি বিভিন্ন ধরনের দোষ নিয়ে আলোচনা, এছাড়াও বিভিন্ন ধরনের যোগ নিয়ে আলোচনা। আর তাছাড়াও থাকবে এখানে পুরানো ধার্মিক বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং পূজা পদ্ধতির সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। তাহলে চলুন আজকে জানিয়ে দিই tarot card অনুযায়ী আপনার এই মাসটা কেমন যেতে চলেছে এবং রাশি অনুযায়ী আপনি কি ফল পাবেন এবং প্রতিকার কি করবেন যাতে আপনি আরও ভালো থাকেন, আরও সুস্থ থাকেন, আরও অনেক বেশি টাকা উপার্জন করতে পারেন। প্রথমে বলবো tarot কার্ডের সম্বন্ধে আলোচনা করতে চলেছি, তাই tarot card নিয়ে কিছু বলিনি। প্রথমে tarot কার্ডগুলি একটি প্রাচীন ডেক এবং ভবিষ্যৎবাণীর এমন একটি কার্যকর উপায় যে এগুলি বহু শতাব্দী ধরে রহস্যবাদী ও tarot পাঠকরা ব্যবহার করে আসছে। আধ্যাত্মিক বৃদ্ধি এবং আত্মবোঝার জন্য কার্ডের ব্যবহার প্রাচীনকাল থেকে চলে আসছে। যদি একজন ব্যক্তি তার জীবনে পরিবর্তন করতে এবং তার জীবনের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে পেতে পূর্ণ বিশ্বাস এবং নম্রতার সাথে আসেন, তবে তিনি অবশ্যই তার প্রশ্নের রহস্যময় জগতে তার প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। অনেকে মনে করেন tarot কেবল বন্ধুদের সাথে একটা মজাদার সেশন, তবে তা নয়। আটাত্তরটি কার্ডের ডেক সহ tarot রাশিফল মানুষের গভীরতম গোপনীয়তা এবং গভীরতম ভয় প্রকাশ করার ক্ষমতা রাখে। এই বিশেষ ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে অগস্ট মাসের বারোটি রাশির জন্য tarot এর ভবিষ্যদ্বাণী কী বলে। এবং তবে তার আগে আসুন আমি যা আপনারা যাতে বুঝতে পারেন এই শক্তিশালী জাদুকরী সরঞ্জামটি কোথা থেকে এসেছে সেই ব্যাপারে আমি কিছু বিশ্লেষণ করে দিই। প্রকৃতপক্ষে tarot এর উৎস চোদ্দোশো দশকের থেকে বলে মনে করা হয়। এর প্রথম উল্লেখ ইটালি এবং এর আশেপাশের এলাকা থেকে এসেছে। প্রাথমিকভাবে এটি তাসের আকারে বড় বাড়ির লোকেরা খেলত এবং রয়্যালটি শিল্পীদের তাদের বন্ধুদের পার্টিতে আগত অতিথিদের বিনোদন দেওয়ার জন্য তাদের আঁকার নির্দেশ দেয়। tarot কার্ডের ঐশ্বরিক ব্যবহারের আসল ও শুরু হয় প্রচার বা উদ্দেশ্য নিয়ে ষোলো শতকের কাছাকাছি বলে বিশ্বাস করা হয়। এখন ইউরোপের রহস্যবাদীরা তাদের অনুশীলন শুরু করে এবং কিভাবে পদ্ধতিগতভাবে কার্ডগুলিকে বিন্যস্ত করতে হয় এবং সেই জটিল লেখার অঙ্কনগুলিতে কিভাবে ব্যাখ্যা করতে হয় তা শিখতে শুরু করে। বলা হয় যে তখন থেকে tarot আর শুধু তাসের ডেক ছিল না। এরপরে মধ্যযুগীয় সময়ে tarot জাদুবিদ্যার সাথে যুক্ত ছিল। এরপর অনেক ধরনের কুসংস্কার পড়েছিল। এই কারণেই অনেকে এটিকে ভাগ্য বলার মূলধারা থেকে দূরে বিবেচনা করতে শুরু করেছিলেন। যাই হোক, সম্প্রতি tarot কয়েক দশক আগে থেকে তার হারানো পরিচয় ফিরে পেয়েছে। এখন এটি ভাগ্য বলার মূল স্রোতে যোগ দিচ্ছে। tarot ভবিষ্যদ্বাণী আবার ভারতে এবং বিশ্বজুড়ে ভাগ্য বলার একটা প্রধান হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং অবশ্যই তার হারানো খ্যাতি সম্মান ফিরে পাচ্ছে। এখন আসুন তাহলে আর কোনো ঝামেলা ছাড়াই tarot এর জগতে প্রবেশ করি। জেনে নিই দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসটি বারোটি রাশির জন্য কতটা বিশেষ হতে চলেছে।
tarot মাসিক রাশিফল আগস্ট। এই অনুযায়ী প্রথমেই বলবো মেষ রাশি। প্রথমেই বলবো প্রেমের ক্ষেত্র। মেষ রাশির লোকেরা the chariot কার্ডটি পেয়েছে, যা ইঙ্গিত করে যে আপনারকে আপনার রোমান্টিক জীবনে নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় আপনার লক্ষ্যগুলি নির্ধারণ করা এবং সেগুলি অর্জনের জন্য দৃঢ় সংকল্পের সাথে কাজ চালিয়ে যাওয়া প্রয়োজন। রথটি প্রেমের ক্ষেত্রে মেষ রাশির লোকেরা the chariot card পেয়েছে, যা ইঙ্গিত করে আপনার রোমান্টিক জীবনে নিয়ন্ত্রণ নিতে হবে এবং এই সময় লক্ষ্যগুলি নির্ধারণ করে এবং সেগুলি অর্জনের জন্য দৃঢ় সংকল্পের সাথে কাজ চালিয়ে যাওয়া প্রয়োজন। রথ কার্ডটি আপনাকে পরামর্শ দেয় যে প্রেমের সাফল্য অধ্যবসায় এবং সংকল্পের সাথে অর্জন করা যেতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা একজন ব্যক্তির প্রতি আগ্রহী তাদের বিশ্বাস আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আর্থিক রিডিংয়ে জাদুকরের কার্ড সাফল্য এবং বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। এই কার্ডটি আপনাকে বলে যে এই মাসে আপনি অনেক গুণ বেশি আর্থিক সাফল্য অর্জন করতে চলেছেন। আপনার বর্ধিত বেতন বৃদ্ধি এবং পদোন্নতি অর্জন করতে পারেন। সামগ্রিকভাবে আগস্ট মাসে বিশাল আর্থিক সুবিধা আপনি পাবেন। কেরিয়ার রিডিংয়ে কিং অফ পেন্টাকেলস কার্ড ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার এই মুহূর্তে আপনার কেরিয়ারের শীর্ষে আছেন এবং আপনার কেরিয়ার অবশ্যই এগিয়ে যাচ্ছে। এই কার্ডটি এটিও নির্দেশ করে যে আপনার চেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন কেউ আপনাকে গাইড করবে এবং উৎসাহিত করবে। এই ব্যক্তির অনেক অভিজ্ঞতা রয়েছে এবং এটি আপনাকে নতুন চাকরি, পদোন্নতি এবং আপনার কর্মজীবন বৃদ্ধির ক্ষেত্রে এবং প্রয়োজনীয় সমস্ত সহায়তা আপনাকে দেবে। ফোর অফ সোর্ডস কার্ড স্বাস্থ্য রিডিংগুলির ক্ষেত্রে উপস্থিত হয়েছে, যা নির্দেশ করে এই মাসে আপনাকে বিশ্রাম নিতে হবে। আপনার ব্যস্ত জীবন থেকে নিজের জন্য কিছু সময় বের করতে হবে। আপনি যতটা পারেন বিশ্রাম করুন এবং নিজেকে প্যাম্পার করুন, সতেজ বোধ করুন এবং আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসুন। এই মাসের জন্য রাশিচক্র অনুযায়ী আপনার ভাগ্যবান উদ্ভিদ হলো জেব্রা গাছ। বৃষ রাশি আগস্ট মাসের জন্য সেভেন অফ পেন্টাকলস কার্ড বৃষ রাশি জাতকদের ইঙ্গিত দিচ্ছে যে প্রেমের ক্ষেত্রে আপনি এই মাসে এক নতুন সঙ্গী, শুভাকাঙ্ক্ষী বন্ধু, শুভাকাঙ্ক্ষী পেতে পারেন। এই ব্যক্তি যেই হোক না কেন আপনি তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে আপনার সময় নেবেন এবং একটি দীর্ঘ সময়ের জন্য এটি থাকবে। আর্থিক রিডিংয়ে বি মিস্টার অফ কাপের কার্ডটি ইঙ্গিত দিচ্ছে যে এই মাসে আপনাকে একটি প্রকল্পের জন্য সমমনা ব্যক্তিদের সাথে সহযোগিতা করতে দেখা যাবে এবং আপনার কঠোর পরিশ্রম শীঘ্রই ফল দেবে। এই মাসটি আপনার সঙ্গীর সাথে যৌথ বিনিয়োগের জন্য অনুকূল ইঙ্গিত দিচ্ছে। কেরিয়ার রিডিং কেরিয়ার রিডিংয়ের জন্য পেজ অফ সোর্ডস কার্ড ইঙ্গিত দেয় যে এই মাসে আপনার জীবনের পরবর্তীতে কী চান সে সম্পর্কে স্পষ্টতা পাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান, জীবনে নতুন চাকরির সুযোগ খুঁজছেন, তবে এটি একটি অনুকূল সময় প্রমাণিত হবে। সামগ্রিকভাবে এই আগস্ট মাস আপনার কেরিয়ারে পরিবর্তন আনতে চলেছে।
স্বাস্থ্য পাটে আপনি কিং অফ সোর্ডস কার্ড পেয়েছেন, যা মানসিক চাপ এবং মানসিক অবরোধ নির্দেশ করছে, যা আপনাকে বিরক্ত করতে পারে এবং আপনাকে আপনার সেরাটা করতে বাধ্য করতে পারে। এই মাস আপনার ডাক্তারের পরামর্শ প্রয়োজন হতে পারে। রাশিচক্র অনুসারে এই মাসের জন্য ভাগ্যবান উদ্ভিদ হার্ট লিপ ফিলোডেনড্রন। মিথুন রাশি, আগস্ট মাসের জন্য মিথুন রাশির লোকেরা প্রেমের পরিপ্রেক্ষিতে নাইট অফ কার্ডের শো পেয়েছে এবং যা ইঙ্গিত দেয় আপনি এই মাসে একটি রোমান্টিক প্রস্তাব পেতে পারেন। প্রেমময় কথোপকথন এবং রোমান্টিক তারিখগুলির জন্য এই মাসটি খুব অনুকূল হতে চলেছে। যাই হোক, আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে কোনো সম্পর্ককে গুরুত্ব সহকারে নেওয়ার আগে বিকাশ ও বিকাশের জন্য কিছুটা সময় দিন। আর্থিক রিডিং, এই মাসে আপনি সেভেন অফ ওয়ান্ডস এর কার্ডটি পেয়েছেন, যা ইঙ্গিত করে যে আপনার আর্থিক অবস্থাকে এই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য খুব পরিশ্রম করেছেন। এখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন এবং এটির দিকে অনেক দূর এগিয়ে এসেছেন। তবে আপনাকে এখনও কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং আপনার আর্থিক ব্যবস্থাপনা ভালোভাবে পরিচালনা করতে হবে। কেরিয়ার রিডিংয়ের ক্ষেত্রে আপনার পেজ অফ ওয়ান ওয়া উন্ডস কার্ড পেয়েছেন, যা এই মাসে নতুন সুযোগ এবং চাকরির সম্ভাবনা, চুক্তি এবং প্রকল্পগুলিকে নির্দেশ করছে। এটা সম্ভবত যে আপনি যে কোনো সুযোগ পাবেন তা ছোট হতে পারে, তবে এটি অবশ্যই আপনাকে আপনার কেরিয়ার করতে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে সহায়তা করবে। হেলথ রিডিংয়ে আপনি নাইট অফ ওয়ান্সের কার্ড পেয়েছেন, যা ইঙ্গিত করছে এই মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার কোনো চিকিৎসা হস্তক্ষেপের প্রয়োজন হবে না। আপনার স্বাস্থ্য আরও ভালো রাখতে আপনাকে সময় সময় যথাযথ পদক্ষেপ নিতে হবে। এই মাসের রাশিচক্র অনুযায়ী আপনার ভাগ্যবান উদ্ভিদ এয়ার গাছ। কর্কট রাশিচক্র, কর্কট রাশিচক্র অনুযায়ী আপনার প্রেমের পরিপ্রেক্ষিতে নাইট অফ পেন্টাকলস কার্ডটি পেয়েছেন, যা ইঙ্গিত দেয় আপনি নিজের জন্য কিছু সময় দিতে চান এবং নিজেকে আর ছাড়া অন্য কারোর দিকে মনোযোগ দিতে চান না। আপনি জীবনে আপনার নিজের পথ খোদাই করার আশা রাখেন, শুধুমাত্র আপনার চিহ্ন তৈরি করার জন্য একটি সম্পর্কে যেতে চান না। আগস্ট মাসে আপনি পুরো টাইম পুরোপুরি উপভোগ করবেন, নিজের জন্য সময় কাটাবেন। আর্থিক পার্টের শয়তানের কার্ডটি খারাপ অভ্যাস ও আর্থিক পরিস্থিতির প্রতিনিধিত্ব করছে। এই কার্ডটি ইঙ্গিত করে যে আপনি প্রায়শই একটি পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে পারবেন, কিন্তু আপনি হয় একটি সমাধান খুঁজে পেতে ব্যর্থ হতে পারেন, আপনার আর্থিক বিষয় একটি হ্যান্ডেল পেতে অক্ষম বোধ করতে পারেন। কেরিয়ার রিডিংয়ে পেজ অফ পেন্টাকলস এর কার্ড এসেছে, যা একটি অনুকূল কার্ড হিসাবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দিচ্ছে যে আগস্ট মাসে আপনার বেতন বৃদ্ধি বা পদোন্নতি নিয়ে আসতে পারে। এটা সম্ভব যে আপনি এখন আর আপনার কর্মজীবনে ভিত্তি প্রস্তুত করছেন আর আপনি আপনার স্বপ্ন পূরণে কোনো কসরত করতে ছাড়বেন না। হেলথ রিডিংয়ে টু অফ কাপের কার্ড ইঙ্গিত দিচ্ছে যে আগস্ট মাস ধরে আপনার চমৎকার স্বাস্থ্য থাকবে। আপনি গুরুত্বপূর্ণ বিষয়ে চিন্তাভাবনা এবং আপনার পছন্দের কাজ করতে একাকী সময় ব্যয় করবেন এবং এই মাসের রাশিচক্র অনুযায়ী আপনার ভাগ্যবান উদ্ভিদ হলো ওয়াটার লিলি প্লান্ট। সিংহ রাশি, আগস্ট মাসের জন্য লিওর লোকেরা প্রেমের পরিপ্রেক্ষিতে ফোর অফ কাপের ইঙ্গিত কার্ড পেয়েছে, যা ইঙ্গিত দেয় আপনি এখনও এই জিনিসটির ওপর সেই জিনিসটির ওপর খুব বেশি মনোযোগ দিচ্ছেন যে ব্যক্তি ইতিমধ্যে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে। হাতছাড়ার সুযোগ নিয়ে বেশি চিন্তা করে রাগ করে সময় নষ্ট করছেন। এটা সম্ভব যে আপনি দুঃখিত এবং দুঃখে নিমজ্জিত হওয়ার কারণে আপনি আপনার জীবনে উপস্থিত সম্ভাব্য ভালো প্রস্তাবগুলিতে মনোযোগ দিতে সক্ষম হচ্ছেন না। সম্রাট কার্ডটি বা আর্থিক রিডিংয়ের গুলিতে প্রাপ্ত হয়েছে, যা ইঙ্গিত করে যে আপনার আর্থিকের ওপর আপনার আরও বেশি নিয়ন্ত্রণ থাকবে এবং আপনি প্রচুর অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং এই মাস জুড়ে আর্থিকভাবে সুরক্ষিত এবং স্থিতিশীল থাকবেন। এটি কর্মজীবনে ফোর অফ ওয়ান্ডসের কার্ড পড়া ইঙ্গিত দিচ্ছে আপনি আপনার কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত এবং একজন কর্মচারী দলের সদস্য বা বস হিসেবেও সম্মানিত এবং মূল্যবান সময় কাটাবেন। এই মাসটি আপনার জন্য অনেক অর্জন নিয়ে আসছে এবং আপনি সাফল্য উদযাপন করবেন। হেলথ রিডিংয়ের এইট অফ সোর্ডস কার্ড ইঙ্গিত করছে যে আপনি এই মাসে আত্মসন্দেহের দ্বারা বোঝা বোধ করছেন এবং যা সময় সময় বিষণ্ণতার দিকে নিয়ে যেতে পারে এবং আপনি অনেক বেশি বিশ্বাস করেন এমন কারোর সাথে কথা বলুন এবং নিজের যত্ন নিলে ভালো হবে। রাশিচক্র অনুসারে এই মাসের জন্য ভাগ্যবান গাছ হলো পেন্সিল পাম। কন্যা রাশির কন্যা রাশির জাতকেরা প্রেমের প্রেক্ষাপটে ফোর অফ পেন্টাকলসের কার্ড পেয়েছেন, যা ইঙ্গিত দেয় যে আপনি খুব অধিকারী আচরণ করছেন, যার কারণে আপনার সঙ্গী খুশি নন। আপনার এই স্বভাব পরিবর্তন করার প্রয়োজন আছে। আপনার খুব বেশি অধিকারী হওয়ার কারণে আপনার সঙ্গী আপনার থেকে দূরে চলে যাচ্ছেন। আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব উত্তেজনা বাড়ছে। এখানে আপনাকে যা বুঝতে হবে তা হলো দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য আপনার সঙ্গীর গুরুত্বপূর্ণ স্থান এবং সময় দেওয়ার জন্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাজিশিয়ানের কার্ড এটি আর্থিক পাটে উপস্থিত হয়েছে, যা ইঙ্গিত দেয় আপনার আর্থিক প্রাচুর্য আপনার জীবনে আসতে চলেছে। আপনি অতীতে অনেক পরিশ্রম করেছেন এবং এখন আপনি আপনার পরিশ্রমের ফল পেতে যাচ্ছেন। আপনি যদি আপনার অতীতে কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে তার থেকেও আপনি ভালো আয় পেতে পারেন। পরবর্তী কার্ডটি হলো সিক্স অফ সোর্ডস, যা নির্দেশ করে যে আপনি এই মাসে কাজের জন্য বাড়ি থেকে দূরে থাকতে পারবেন। এর অর্থ হতে পারে যে আপনার কমফোর্ট জোন ত্যাগ করতে চলেছেন এবং আপনার কেরিয়ার এগিয়ে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন। এটি নির্দেশ করে যে কঠিন সময়ের পরে আপনি অবশেষে একটি ভালো ও সুখী সময়ের দিকে এগিয়ে যাবেন। হেলথ রিডিংয়ে আপনি দ্য ওয়ার্ল্ডের কার্ড পেয়েছেন, যা একটি দুর্দান্ত কার্ড হিসেবে বিবেচিত হয়। এটি সামগ্রিকভাবে চমৎকার স্বাস্থ্যের ইঙ্গিত দেয়। আপনি যদি স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তাহলে এখনই এর চিকিৎসা পাওয়া সম্ভব। আপনার ভালো ডাক্তারের সহায়তা পাবেন, যার কারণে আপনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। এই মাসের রাশিচক্র অনুযায়ী আপনার ভাগ্যবান উদ্ভিদ রাবার গাছ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এইট অফ কার্ডের পেয়েছেন, যা ইঙ্গিত দেয় আপনি সম্ভবত আপনার আগের সম্পর্কটি এখনও ছাড়তে পারেননি। আপনি এখনও একইভাবে শোক করছেন এবং জীবনের ইতিবাচক দিকগুলিকে উপেক্ষা করছেন, কিন্তু এখন সময় এগিয়ে যাওয়ার, অতীতকে অতীতেই থাকতে দিন। এই মাসে আপনার ইতিবাচক দিকে ফোকাস করার প্রয়োজন হতে চলেছে। আর্থিক দিক থেকে আপনি পেন্টাকলসের রাজার কার্ড পেয়েছেন, যা নির্দেশ করেছে এই মাসে আপনার জীবনে আর্থিক প্রাচুর্য আসতে চলেছে এবং আপনি অবশ্যই এই মাসে আর্থিক সাফল্য উদযাপন করবেন এবং আপনার আর্থিক প্রাচুর্যের জোরে আপনার প্রিয়জনদের এবং যাদের প্রয়োজন তাদের সাহায্য করবেন। Queen of war wands card একটি কেরিয়ার রিডিংয়ের পাওয়া যায়, যা নির্দেশ করে আপনি আপনার প্রতিষ্ঠানে একজন মূল্যবান কর্মচারী যার কর্তৃত্ব এবং ক্ষমতা উভয় রয়েছে। এই রাশির জাতক জাতিকারা যারা নিজেদের ব্যবসা চালাচ্ছেন তারা এই মাসে বস হিসাবে সম্মানিত হতে পারেন এবং আপনার কর্মীরা আপনাকে সম্মান করবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এই মাসটি অনুকূল নয়। হেলথ রিডিংয়ে আপনি ফোর অফ সোর্ডসের কার্ড পেয়েছেন, যা এই মাসে ছুটি নিতে এবং নিজের সাথে কিছু সময় কাটাতে ইঙ্গিত দিচ্ছে। এমন পরিস্থিতিতে ছুটির দিনে কোথাও বেড়াতে যান বন্ধু বা পরিবারের সঙ্গে, সাথে কোথাও একটি ছোট ভ্রমণ করুন এবং নিজেকে অগ্রাধিকার দিন। রাশিচক্রের চিহ্ন অনুসারে এই মাসের জন্য ভাগ্যবান উদ্ভিদ স্ট্রিংস অফ হার্ট। প্রেম জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই দিকটি বন্ধ থাকবে। আর পেন্টাকলসের কার্ড পাওয়া গেছে, যে সম্ভবত ইঙ্গিত দিচ্ছে আপনি যে ভালোবাসা চেয়েছিলেন আপনি কখনো তা পাননি, যা পেতে চান সম্ভবত আপনি ধারণা ভালোবাসা, এমনকি চিরতরে হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। যদিও তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এটা সম্ভব সঠিক সময় এলে আপনি নিখুঁত সঙ্গী খুঁজে পেয়ে যাবেন। আর্থিক দিক থেকে সান কার্ডটি পাওয়া গেছে, যা নির্দেশ করে যে আপনি এই মুহূর্তে আর্থিকভাবে খুব শক্তিশালী। যদি না হন তবে এই মাসটি অবশ্যই আপনার জন্য আর্থিক সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। যদি আপনার টাকা কোথাও আটকে থাকে আপনি তাও পেয়ে যাচ্ছেন, আর টাকা বিভিন্ন উৎস থেকে আপনার জীবনে আঘাত আনবে। কেরিয়ার রিডিংয়ে the wheel of fortune card পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় এই মাসে আপনার কেরিয়ারের উন্নতির জন্য বড় পরিবর্তন করতে চলেছে। আগস্ট মাস আপনার কর্মজীবনে আপনার অনেক ইতিবাচক জিনিস নিয়ে আসবে এবং শীঘ্রই আপনার কর্মজীবন শুরু হবে। আপনি শীঘ্রই একটি পদোন্নতি, চাকরি প্রকল্প এবং একটি চুক্তি পাবেন যার জন্য আপনি দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করেছিলেন। হেলথ রিডিংয়ে নাইট অফ সোর্ডসের কার্ডটি এসেছে, যা ইঙ্গিত দেয় যে এই মাসে আপনি হিট স্ট্রোক, জ্বর, ফুসকুড়ি ইত্যাদিতে ভুগতে পারেন এবং এটি আপনার জন্য উদ্বেগের কারণ হয়ে উঠবে। এমন পরিস্থিতিতে সতর্কতা অবলম্বন করা বাঞ্ছনীয়। এই মাসের জন্য রাশিচক্র অনুযায়ী আপনার ভাগ্যবান উদ্ভিদ কমলা অর্কিড। ধনু রাশি, আগস্ট মাসের জন্য ধনু রাশির লোকেরা প্রেমের ক্ষেত্রে নাইট অফ ওয়া উন্ডস কার্ড পেয়েছেন, যা ইঙ্গিত করে যে এই মাসে আপনার সম্পর্কে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন হতে চলেছে। যখন আপনি আপনার সম্পর্কের সাথে আসা সমস্ত ইতিবাচক এবং নেতিবাচক জিনিসগুলোর মুখোমুখি হতে প্রস্তুত, কারণ আপনি আপনার সম্পর্ককে দীর্ঘকাল স্থায়ী করতে চান। টেম্পারেন্সের কার্ড পাওয়া গেল। টেম্পারেন্সের কার্ডটি আর্থিক দিকগুলি রিডিং ক্ষেত্রে পাওয়া গেছে, যা আপনাকে সংযত হতে এবং আপনার আর্থিক পরিচালনার জন্য নির্দেশ করে। অর্থ আপনার জীবনে পরিমিত পরিমাণে আসতে থাকবে। আপনি এই মাসে অর্থের দিক থেকে সাহায্য সহজ থাকবেন, তবে আপনাকে আপনার আর্থিক যত্ন সহকারে পরিচালনা করতে হবে এবং অপ্রয়োজনীয় ব্যয় না করার পরামর্শ দেওয়া হচ্ছে। Career reading a two of swords card পাওয়া গেছে, যা ইঙ্গিত করে যে আপনার কেরিয়ারের ক্ষেত্রে নতুন সুযোগ পাওয়া যাচ্ছে। এই রাশির কিছু মানুষ বিদেশেও স্থায়ী হতে পারে এবং আপনি বিস্তৃত সুযোগগুলি অনুভব করতে পারেন এবং আপনার অতীত কিছু নেতিবাচক অভিজ্ঞতা থাকতে পারে যা আপনাকে বিরক্ত করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ফোর অফ পেন্টাকলসের কার্ডটি নির্দেশ করছে যে এই মাসটি আপনার জন্য একজন ডাক্তারের সাহায্য নেওয়া এবং আপনার মানসিক স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি সমাধান করার জন্য অনুকূল হবে। রাশিচক্র অনুযায়ী এই মাসের আপনার ভাগ্যবান উদ্ভিদ হলো রসালো যে কোনো গাছ। মকর রাশি, মকর রাশির জন্য স্বাস্থ্যের নাইন অফ সোর্ডস এবং এই ক্ষেত্রে বলবো মকর রাশির লোকেরা আগস্ট মাসের জন্য ভালোবাসার পরিপ্রেক্ষিতে সেভেন অফ কার্ড পেয়েছেন, যা ইঙ্গিত দেয় যে একক মকর রাশির লোকেরা এই মাসে অনেকগুলি বিকল্প পেতে চলেছেন। যদি এটি না হয় তবে আপনার জীবনে একটি সমস্যা আসতে পারে এবং আপনার প্রাক্তন সঙ্গীর কাছ থেকে নক করুন, সাথে আপনি আপনার বর্তমান সম্পর্ক পুনর্বিবেচনা করতে পারেন। আর্থিক পাটে স্ট্রেংথ অফ কার্ড ইঙ্গিত দিচ্ছে যে আপনি এই মাসে আর্থিকভাবে শক্তিশালী হবেন এবং চিন্তার কিছু থাকবে না। স্ট্রেংথ কার্ডটিকে আর্থিক রিডিংয়ের একটি দুর্দান্ত কার্ড হিসেবে বিবেচনা করা হয়। এই মাসে আপনি আপনার বিল পরিশোধ করার পরেও নিজের জন্য অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং সারা মাস আরামদায়ক জীবনযাপন করতে পারবেন। টেন অফ কার্ড কেরিয়ারের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে এবং একটি অনুকূল কার্ড। আপনি আপনার কর্মজীবনে যেখানেই থাকুন না কেন আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনি পেশায় একজন সমাজকর্মী বা ডাক্তার হতে পারেন, সেখানে আপনি অন্যদের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তাদের সুস্থ জীবনের দিকে নিয়ে যেতে সহায়ক হবেন। অবশেষে স্বাস্থ্যের কথা বলি, এখানে আপনি নাইন অফ সোর্ডসের কার্ড পেয়েছেন, যা ইঙ্গিত দিচ্ছে যে আপনি মানসিক চাপে ভুগছেন এবং এটি সম্ভবত আপনার মনে কিছু সমস্যা আটকে আছে, যার কারণে আপনি খোলামেলা কথা বলতে পারছেন না এবং আপনার ঘুমহীন রাত কাটছে। রাশিচক্র অনুসারে এই মাসের জন্য আপনার ভাগ্যবান উদ্ভিদ হলো পাল্লার পাম। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি এটি পুরনো হয়ে যায়, তার উজ্জ্বলতা হারিয়ে ফেলে, তবে এই মাসটি আপনার জন্য অনুকূল ফলাফল পাবেন। আপনার সম্পর্কের মধ্যে পুরনো স্ফুলিঙ্গ আবার দেখা যাবে এবং আপনার সম্পর্কের খুশি হবেন। এমনকি এই রাশির কিছু লোকের যদি আর সম্প্রতি তাদের সঙ্গীর সাথে ঝগড়া বা কথোপকথন না হয়, তবে এই মাসে শীঘ্রই এই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। আর্থিক রিডিংয়ের প্রেক্ষিতে দা হিয়েরফ্যান্ট কার্ডটি আপনি পেয়েছেন, যা আর্থিক স্বাধীনতা এবং স্থিতিশীলতা নির্দেশ করে। যাই হোক, এটি আপনার জীবনে খুব ধীরে ধীরে এবং অনুকূল উপায়ে আসতে চলেছে। এর মানে হলো যে আপনি অর্থ উপার্জনের জন্য শুধুমাত্র ঐতিহ্যগত পদ্ধতির উপর নির্ভর করবেন এবং আপনি কোথাও আপনার আর্থিক ঝুঁকি নেবেন না। আপনি একটি ধীর এবং অবিচলিত গতিতে সহায়তা চাইবেন এবং কেরিয়ারের রিডিংয়ে আপনার নাইট অফ কার্ড পেয়েছেন, যা আপনার জীবনে আসতে অফার এবং সুযোগের ইঙ্গিত দিচ্ছে। এই মাসে আপনার জীবনে একটি নতুন অবস্থানের পাশাপাশি নতুন ভূমিকা এবং নতুন দায়িত্ব আসতে পারে। আপনি এখন আপনার কর্মজীবনে যেখানে আছেন তাতে আপনি সন্তুষ্ট বোধ করবেন এবং সেখানে কাজ চালিয়ে যেতে চান। এই টপ কার্ডটি একটি স্বাস্থ্য রিডিংয়ের উপস্থিত হয়েছে, যা দীর্ঘমেয়াদী অসুস্থতা বা আঘাতের পরে পুনরুদ্ধারে ইঙ্গিত দেয়। এটা সম্ভবত যে এখন আপনি নিরাময় এবং সঠিক চিকিৎসা পাবেন। যে রোগটি আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছিল, একজন বিজ্ঞ ডাক্তার ইত্যাদি হস্তক্ষেপে আপনার শীঘ্রই আপনার স্বাস্থ্য ফিরে পাবেন। রাশিচক্র অনুসারে এই মাসে ভাগ্যবান উদ্ভিদ স্নেক প্ল্যান্ট। মীন রাশি, আগস্ট মাসের জন্য মীন রাশির লোকেরা ভালোবাসার ক্ষেত্রে থ্রি অফ কাপের কার্ডটি পেয়েছেন, যা ইঙ্গিত দেয় যে আপনি আপনার জীবনে একাকী বোধ করছেন এবং এই মাস জুড়ে আপনি আপনার বন্ধুদের সঙ্গ উপভোগ করবেন এবং একজন সক্রিয় নেতৃত্ব দেবেন। আর সামাজিক জীবনে এই সময় আপনার ফোকাস প্রেম বা সম্পর্কের দিকে নয়, কেবল জীবনকে উপভোগ করতে চান। এটি আর্থিক রিডিংয়ে নাইট অফ ওয়ান্ডসের কার্ডটি উপস্থিত হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার আর্থিক পরিচালনার ক্ষেত্রে অসাবধান হচ্ছেন। আপনার সঞ্চয় সম্পূর্ণভাবে নির্দেশ নিঃশেষ না করার নির্দেশ আপনাকে দেব এবং আপনার যত্ন নেওয়া উচিত, কারণ এরপরে আপনার জন্য অর্থ সমস্যা হতে পারে। এখনই সঞ্চয় শুরু করুন এবং আপনার আর্থিক ব্যবস্থাপনা ভালোভাবে পরিচালনা করুন। পরের কার্ডটি হলো কাপের রানী, যা নির্দেশ করে যে আপনি আপনার কাজ দ্বারা খুশি, সন্তুষ্ট এবং পুষ্ট অনুভব করছেন এবং একই অবস্থানে কাজ চালিয়ে যেতে চাইছেন এবং পারবেনও। আপনার বর্তমান কর্মক্ষেত্রে প্রচুর সুযোগ রয়েছে, যেখানে আপনি আপনার কাজের সাথে সম্পর্কিত নতুন জিনিস শিখতে পারবেন এবং একজন ব্যক্তি হিসেবে বেড়ে উঠবেন। The S of swords কার্ডটি স্বাস্থ্যক্ষেত্রে উপস্থিত হয়েছে, যা ইঙ্গিত করছে আপনি এখন এই মাসে আপনার চিন্তা ভাবনার স্পষ্টতা পাবেন। আপনি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগ দেবেন। এই মাসে আপনি যদি হাঁটতে বা যোগা ক্লাসে যান তবে ফল ভালো হবে। এই মাসের জন্য রাশিচক্র অনুযায়ী ভাগ্যবান উদ্ভিদ হলো জেড উদ্ভিদ।